Good afternoon friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো মাছের বড়া দিয়ে সবজি রেসিপি। যার জন্য গ্যাস অন করে নেব। অনেকটা ডিম ছিল, তাই ডিমের বড়া তৈরি করে নিয়েছিলাম। গরমে এত বড়া খেলে পেট খারাপ করবে, এই জন্য এই দিয়েই সবজি রেসিপি তৈরি করে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা। ভালো করে পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে নেব জিরে, ধনে আর লঙ্কা পাউডার একসঙ্গে। যে লঙ্কায় ঝাল আছে সেই লঙ্কার পাউডার। মশলা আর জল দিয়ে ঘোল তৈরি করে রেখেছিলাম। দিয়ে নেব একটু জল। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, মাছের ডিমের বড়া আমি ভালো করে কাট করে নিয়েছি ছোট ছোট করে। কিছু সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে নেব টমেটো পেস্ট করে রাখা। একটা ছোট টমেটো পেস্ট করে রেখেছিলাম।
দিয়ে নেব পরিমাণ মতো লবণ। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে অয়েলও ছেড়ে এসেছে। এখন দিয়ে নেব জল। জল ফুটে ওঠার পর দিয়ে নেব মাছের ডিম ভেজে রাখা। এইভাবে হতে দেব। এবার গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব। মাছের ডিমের রেসিপি তৈরি করে নেওয়ার পর কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।